ফরজ নামাজ আমরা সবাই পড়ে থাকি, কিন্তু আমরা কি কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করেছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পর কোন আমলগুলো করতেন, সে আমলগুলো কি কখনো করেছি? প্রিয় দর্শক, যারা করেছি তারা তো ভাগ্যবান, আর যারা না করতে পেরেছি তারা আজকের ভিডিও থেকে সম্পূর্ণ আমলগুলো শিখে পরবর্তীতে প্রতি ফরজ সালাতের পর উক্ত আমলগুলো করে আমরাও জানিয়ে দেব ইনশাআল্লাহ। ও আল্লাহ, আমরা তো দুনিয়ায় থাকতে ফরজ সালাতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করেছেন সে আমলগুলো করে এসেছি। আল্লাহ, আপনি আমাদেরকে আমলের উসিলায় মাফ করে দেন, তখন আল্লাহ চাইলে অবশ্যই মাফ পেয়ে যেতে পারি। প্রিয় দর্শক, তো আজকের ভিডিও থেকে আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পর কোন আমলগুলো করতেন। তো এক নাম্বার আমল হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি ফরজ সালাতের পর একবার আয়াতুল কুরসি পাঠ করতেন। আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা রইল না, শুধু একটি মাত্র বাধা রইল, সেটা হলো মৃত্যু। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সে যখন মৃত্যুবরণ করবে সাথে সাথেই সে জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। তাই আমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অথবা অনুকরণ করতে চাই, তাহলে প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি কমপক্ষে একবার হলেও পাঠ করব ইনশাআল্লাহ। তাহলে মৃত্যুর পর সাথে সাথেই জান্নাতে চলে যেতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর আমল হলো, সাহাবায়ে কেরাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরিয়ে তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। প্রিয় দর্শক, আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অথবা অনুকরণ করতে চান, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ফরজ সালাতের সালাম ফিরিয়ে তিনবার আস্তাগফিরুল্লাহ বলবেন। এতে কি হবে? অবশ্যই আল্লাহ চাইলে আপনার গুনাহগুলো ক্ষমা হয়ে যেতে পারে, কারণ এটাও একটি ছোট্ট ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ও উম্মত, তোমরা বেশি বেশি পরিমাণ ইস্তেগফার করিও, কারণ আমি নবী দৈনিক সত্তর বার অথবা একশো বারের অধিক তাওবা ইস্তেগফার করি। একটি বার ভাইবেন তো, যেই নবীর কোনো গুনাহ নেই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম, সেই নবী যদি দৈনিক সত্তর বারের অধিক ইস্তেগফার পড়তে পারে, তাহলে আমাদের তো কোনো গুনাহের শেষ নেই, আমরা কেন পড়তে পারবো না? প্রিয় দর্শক, তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আমরাও যখন ফরজ সালাতের সালাম ফেরাবো, সাথে সাথে তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তৃতীয় নাম্বার আমল হলো, সাহাবায়ে কেরাম বলেন, নবীজি ফরজ সালাতের সালাম ফিরিয়ে একবার বলতেন আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ সর্বশক্তিমান। প্রিয় দর্শক, আপনি যদি নবীজিকে অনুসরণ অনুকরণ করতে চান তাহলে অবশ্যই ফরজ সালাতের সালাম ফেরানোর পর একবার বলবেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার শব্দের বললে আল্লাহ কি করে জানেন? আল্লাহ ফেরেশতাদেরকে বলতে থাকে, ও ফেরেশতারা, দেখেছ আমি এই কারণেই মানুষ বানিয়েছি, তোমরা না নিষেধ করেছিলে মানুষ বানানোর কোনো দরকার নেই। প্রিয় দর্শক, তখন আল্লাহ ফেরেশতাদের কাছে আমাদেরকে নিয়ে গর্ব করতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার আমল, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলতেন, তাই আমরাও এটা পাঠ করব ইনশাআল্লাহ। তারপরের আমল হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ বলতেন তেত্রিশ বার। নবীজি হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সকল জায়গাগুলো নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আমরা যদি নবীজিকে অনুসরণ অনুকরণ করতে চাই তেত্রিশ বার সুবহানাল্লাহ বলবো। তারপর দ্বিতীয়ত আমরা তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবো। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি একবার আলহামদুলিল্লাহ বলে আল্লাহ কত খুশি হয় জানেন? আল্লাহ পবিত্র কোরআনুল কারিমে বলেন, আমার কোনো বান্দা অথবা বান্দি যদি নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া না আদায় করে, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নেই। আর যদি কেউ আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামত বৃদ্ধি করে দেই। আলহামদুলিল্লাহ হলো আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা। তাই আমরাও তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবো, তেত্রিশ বার আল্লাহু আকবার বলবো। প্রিয় দর্শক, ওই যে বললাম আল্লাহু আকবার বললে যেমনই ভাবে একজন মানুষ আল্লাহ তাআলাকে সর্বশক্তিমান হিসাবে আখ্যায়িত করে, আল্লাহ রব্বুল আলামিনও খুশি হয়ে তাকে অবশ্যই মৃত্যুর পর চাইলে জান্নাত দান করে দিলেও দিতে পারেন। প্রিয় দর্শক, আর একবার বলবো লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই হলো একশো বার তাসবিহ, তাহমিদ, তাহলিল। প্রিয় দর্শক, এই একশো বার বলে আমরা এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এছাড়াও আপনি চাইলে অন্য আরেকটি আমল করতে পারেন, সেটা হলো তিনবার সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডেকে বললেন, ও সাহাবায়ে কেরাম, আমি কি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো নাকি যে আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে পবিত্র কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি যদি অথবা তোমরা যদি একবার সূরাতুল ইখলাস পাঠ করো, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম দশ পারা খতমের সমান সওয়াব দিবে। দুইবার পাঠ করলে বিশ পারা খতমের সমান সওয়াব দিবে। তিনবার যদি পাঠ করো, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম ত্রিশ পারা খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যদি চান পবিত্র কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব পেতে, তাহলে উক্ত আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রতি ফরজ সালাত শেষে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এছাড়াও আপনি সকালে ও সন্ধ্যায় একবার বলবেন, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসাবে, ইসলামকে ধর্ম হিসাবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর প্রেরিত নবী ও রাসূল হিসাবে পেয়ে সন্তুষ্ট। নবীজি বলেন, যেই ব্যক্তি এটা বলল তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আর হেলায় খেলায় না কাটিয়ে প্রতি ফরজ সালাতের পর এই আমলগুলো করার চেষ্টা করব এবং বেশি বেশি দরুদ পাঠের চেষ্টা করব, কারণ যে আমলের শুরুতে এবং শেষে নবীর প্রতি দরুদ পাঠ না করা হয় সে আমল আল্লাহ তাআলা সন্তুষ্টিরূপে গ্রহণ করেন না। তাই আসুন আমরা এই আমলগুলো করার চেষ্টা করি। প্রতি ফরজ সালাত শেষে নবীজিকে রাজি খুশি করি, আল্লাহকে রাজি খুশি করে কবরের জিন্দেগিতে যাই। আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে অবশ্যই জান্নাত দান করে দিলেও দিতে পারেন। প্রিয় দর্শক, কত প্রিয়জন রয়েছে, প্রিয়জনদের মাঝে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন।